মুর্শিদাবাদের পরিস্থিতির জন্য সরাসরি মুখ্যমন্ত্রী মমতাকে দায়ী করলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী বিপ্লব দেব। কি বলেছেন শুনবো।
এটা বাংলার জন্য অত্যন্ত দুর্ভাগ্য। যেই ভূমিতে স্বামী বিবেকানন্দের জন্ম হয়েছে, নেতাজি সুভাষচন্দ্র বসুর হয়েছে, কাজী নজরুল ইসলামের হয়েছে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর হয়েছে, বঙ্কিমচন্দ্র হয়েছে, রবীন্দ্রনাথ ট্যাগোরও রয়েছে, সেই ভূমিতে আজকে মানে হিন্দুরা পলায়ন করছে, তো এর চাইতে দুর্ভাগ্য কোনো কিছু নেই। আর সেটা রাজ্যে যে মুখ্যমন্ত্রী রয়েছেন, উনি যখন এমপি ছিলেন, কমিউনিস্টের গভর্নমেন্ট ছিল, তখন উনি Bangladesh থেকে অনুপ্রবেশ করছে বলে কাগজ ছুঁড়ে মেরে ফেলেছেন ডেপুটি স্পিকারের উপরে লোকসভাতে। ওই সেই মমতা ব্যানার্জি এখন কোলে নিয়ে বসে আছেন এদেরকে, আর তারই পরিণাম। আমি আশা করি বাংলার মানুষরা সব কিছু দেখছে, মানুষ সর্বোপরি, বাংলার জনতা এটার বিচার করবে এবং ন্যায় নিশ্চিত হবে, কারণ মোদিজি রয়েছেন। তো এভাবে বাংলার সঙ্গে অন্যায় করা যেতে পারে না, যে ভূমিতে একটা কালচার, একটা ব্যবস্থা ছিল।
মহিলারা পা ধরে কাঁদছেন, মহিলা কমিশনের কাছে পা ধরে কাঁদছেন, হিউম্যান রাইটসের যারা কেন্দ্রীয় প্রতিনিধি দল এসেছেন তাদের কাছে পা ধরে কাঁদছেন, আর্তনাদ করছেন, বলছেন এইখানে থাকা যাচ্ছে না, কেন্দ্রীয় বাহিনী যেন স্পষ্টভাবে এখানে ক্যাম্প করে থাকে, তাহলে আমরা বাঁচতে
দেখুন, আপনারা আমার চাইতে ভালো জানেন, যদি রাজ্য সরকার ল অ্যান্ড অর্ডারে সক্ষম হতো তাহলে কি আর হাইকোর্টকে মাঝখানে আসতে হয়? উনি তো সব কিছু পারেন, উনি কি কি পারেন সে তো বাংলার মানুষ দেখে নিয়েছে। তো হাইকোর্ট মাঝখানে ইন্টারফেয়ার করে সেন্ট্রাল ফোর্সকে এনেছে, উনি আনেননি। উনি তো যদি এখানে শ্মশান হয়ে যায় ওনার পথটা লাগবে, আর এর বাইরে ওনার কোনো চিন্তা ভাবনা নেই। উনি আর ওনার ভাতিজার বাইরে ওনার কোনো চিন্তা ভাবনা নেই। আজকাল শুনেছি ভাতিজার সঙ্গে ওনার চলছে, ভাতিজাও আধা সিএম হয়ে গেছেন। তো স্বাভাবিক বাংলার মানুষ বিচার করবে।